আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের প্রশ্নটা যারা পুলিশ পদোন্নতি পরীক্ষা দিবেন অথবা বার পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তা হচ্ছে ফৌজদারী কার্যবিধি কোন ধরনের আইন? আমরা অনেকেই জানি এটা পদ্ধতিগত আইন, তবে এটা শুধুই কি পদ্ধতিগত আইন, এই বিষয়ে আমরা একটু বিস্তারিত জানব। এখানে যদি অপশন দেওয়া আছে, দেখেন এই প্রশ্নটা কিন্তু অনেকেই ভুল করে। কিভাবে ভুল করে দেখেন, যদি আপনার প্রশ্ন থাকে ফৌজদারী কার্যবিধি কোন ধরনের আইন, অপশন দেওয়া আছে এক নম্বর অপশনে পদ্ধতিগত আইন, দুই নম্বর অপশনে হচ্ছে মূল আইন, তিন নম্বর অপশনে হচ্ছে মূল ও পদ্ধতিগত আইনের সমন্বয় গঠিত, চার নম্বর অপশনে হচ্ছে কোনোটি না। যদি এরকমের প্রশ্ন থাকে তাহলে আপনি যদি এরকমের চারটা অপশন থাকে এই প্রশ্ন, তাহলে আপনি কোন কোনটি অ্যান্সার করবেন? তা হচ্ছে অ্যান্সার হচ্ছে মূল ও পদ্ধতিগত আইনের সমন্বয়ে এই ফৌজদারি কার্যবিধি গঠিত হয়েছে। কিভাবে দেখেন, এই ফৌজদারি কার্যবিধিতে আলোচনা করা হয়েছে ফৌজদারি আদালতের গঠন, ক্ষমতা, আটক, তদন্ত, অনুসন্ধান, এই বিচারের পদ্ধতি সম্পর্কে আপিল, রিভিশন, এই বিস্তারিত আলোচনা করা হয়েছে কোথায়? এই ফৌজদারি কার্যবিধিতে। তাহলে তাই আমরা কিন্তু বলতে পারি এটা একটা পদ্ধতিগত আইন। এদিক থেকে আমরা একটা পদ্ধতিগত আইন বলতে পারি। কিন্তু মূল আইন কোনটা? যে আইনে অপরাধীর শাস্তির কথা বর্ণনা করা হয়েছে সেটা কিন্তু মূল আইন। এটা কিন্তু আপনারা জানেন। মূল আইন হচ্ছে যেটায় যেই আইনে অপরাধের সংজ্ঞা এবং অপরাধের শাস্তি আলোচনা করা হয়েছে সেটাকে বলা হয় মূল আইন। তাহলে আপনারা যদি দেখেন ফৌজদারি কার্যবিধির দুইশো পঞ্চাশ ধারায় কিন্তু মিথ্যা ও বিরক্তিকর যে তথ্য যদি দায়ের করে তাহলে বাদীকে আদালত কিন্তু সাজা দিতে পারে। অথবা আপনারা আরো একটা ধারা দেখবেন চারশো পঁচাশি ক ধারায় কিন্তু শাস্তির কথা বর্ণনা করা হয়েছে। যেহেতু এই ধারায় শাস্তির কথা বর্ণনা করা হয়েছে তাহলে কিন্তু এটা হচ্ছে সাবস্ট্যান্টিভ ল। তাহলে এখানে কিন্তু তাহলে ফৌজদারি কার্যবিধির ভিতরে সাবস্ট্যান্টিভ লও কিন্তু আছে। তাহলে আমরা সেদিক থেকে বলতে পারি ফৌজদারি কার্যবিধির ভিতরে কিন্তু তত্ত্বগত আইনের বিধান রয়েছে। তাহলে কি দাঁড়াইলো? বেশি হচ্ছে পদ্ধতিগত আইন। পদ্ধতিগত আইন আইনের ধারাটা বেশি, তবে আমাদের অপশনটা যদি এরকমের থাকে যে মূল ও পদ্ধতিগত আইনের সমন্বয় গঠিত, তাহলে আপনাকে এই অপশনটাই সিলেক্ট করতে হবে। তখন যদি আপনি পদ্ধতিগত আইন দেন তাহলে এটা ভুল হবে, কারণ আমি তো বুঝিয়ে দিচ্ছি মূল আইন কোথা থেকে আসলো, সমন্বয়টা বুঝছেন কিনা। তাহলে যদি এরকমের চারটা অপশন থাকে সেক্ষেত্রে আপনাকে মূল ও পদ্ধতিগত আইনের সমন্বয় গঠিত এটা আপনাকে অ্যান্সার করতে হবে, অন্যথায় আপনার অ্যান্সারটা ভুল হবে। ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পরীক্ষার্থীদের উপকারের জন্য শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।